হ্যালো বন্ধুরা, চলে এসেছি এখন আমরা দেখো একটু পাহাড়ের দিকে ঘুরতে সব বন্ধুরা মিলে। আর পাহাড়ের আশেপাশটা তোমরা দেখো, চল সবাই পাহাড়ের দিকে।
এই আমাদের পাহাড়।
হ্যাঁ
এই আমরা এখানে ডিউটি যাওয়ার ভয়ে এখানটায় বসে থাকি।
সবাই তাই করে, ডিউটিতে যা খাটনি তোরাই বল, গাড় ফাটা খাটনি, শুধু চেয়ার টেবিল টানতে হয় গাইস।
হ্যাঁ, এখানে গান ফাটা খাটনি। আট ঘন্টা ডিউটি। মানে গ্রামে গ্রামে থাকতাম তো অনেক ভালো ছিলাম।
হ্যাঁ আরে গ্রামে কত ভালো ভালো কাজ ছিল, ফালতে এসে ফেসে গিয়েছি রে, কি আর বলবো।
আমরা এসেছি হ্যাঁ,
হুম এই যে আমাদের এই বন্ধুগুলো বাড়ি চলে যাচ্ছে কালকে, এর জন্য আরো সবাই শখ করে ঘুরতে আসলাম।
কালকে ঘর চলে যাচ্ছি। হ্যাঁ, এই তো মেঘ হয়েছে, আবার মেঘ হয়েছে, বৃষ্টি হবে।
এই ময়ূর নেই আশেপাশে, আশেপাশে জঙ্গলে তো ময়ূরও আছে, তোমাদের দেখাবো ভালো করে গাইস দেখো। আর মেঘের অবস্থা খারাপ। আর দেখো এখানে কে ড্রিঙ্ক করেছে তোমরা ঠিক করে দেখো।
আজকে ঢুকাতে তখন মদ খেয়েছে,
আর এদিকে অনেক কিছু আছে জঙ্গলে, ময়ূর টয়ূর আছে, দেখা পেলে দেখাবো তোমাদের।
বাঘও আছে।
বাঘও আছে একটা দুটো মনে হয়, সঠিক জানি না।
হ্যাঁ, কিন্তু অনেক বড় বড় সাপ আছে,
কিন্তু দেখো আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ করেছে, কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে জঙ্গলে, যদি একবার কামড়ে দেয় তাহলে আমরা আর হয়তো বাড়ি যাওয়া হবে না।
আর বাঁচবো না।
এই সবাই কিন্তু ঠিক করে দেখিস, বলা যায় না।
হ্যাঁ, এই ওপরটায় উঠতে হবে।
সে হ্যাঁ এই ওপরটা এখন আমরা উঠবো গাইস, দেখো তোমরা দেখো সব বন্ধুরা চলে এসছে, সবাই একটু দেখা,
তো কেমন লাগছে গাইস এই পাহাড়টা?
লাগছে গাইস।
একটু হাই বলে দে ক্যামেরায় ভালো করে।
এ দেখেন তো হয় এ দেখেন তো হয়।
জাস্ট ওয়াও, দেখো গাইস সবাই হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছে।
খুব মজার জায়গা এটা
খুব মজা, শান্তি, কষ্ট নেই জায়গায় কাজে গেলেই কষ্ট।
খুব মজার জায়গা, আবার খুব কষ্টেরও জায়গা।
আর যাই বলে এখন আমি উল্টে পড়ে যাচ্ছিলাম দেখো এখান থেকে এখানে। আর এখন আমরা উপরে উঠবো, সবাই চল এক এক করে ওঠ।
চলো আমার
গাইস, আমরা উঠছি এখন পাহাড়ে।
উঠছি আমরা।
হ্যাঁ এখন একটু আমও পাহাড়ে উঠে যাবো কষ্ট মষ্ট করে।
তো এখনো বহুত কিছু জায়গা আছে, অনেক দেখার দেখার
হুম
অনেক
জায়গা আছে,
এখনো প্রচুর জায়গা আছে দেখো গাইস, প্রচুর প্রচুর।
দেখার কিছু আছে, এখনো আমরা রাজা চেয়ারে যাইনি।
হ্যাঁ
রাতের চেয়ার পর্যন্ত আছে।
এসব দেখে দেখে আসবা।
এই সবাই দেখে দেখে যাবি কিন্তু ঠিক করে, ঠিক আছে?
অনেক কষ্ট হয়ে গেল এইটুকুনি উঠতে।
হ্যাঁ
এইখানটা আবার দুটো ফড়িং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কই
এরকম বিষাক্ত ফড়িং, বিষাক্ত ফড়িং,
বিষাক্ত ফড়িং বন্ধুরা, তোমরা ঠিক করে দেখো, বিষাক্ত ফড়িং।
বিষাক্ত ফড়িং। হচ্ছিল নিম গাছ।
হ্যাঁ জঙ্গলেও নিম গাছ থাকে।
এখানে অনেক কিছু গাছ আছে, খাওয়ার ফল জাতীয়। থেকে খুব কষ্ট হয়ে গেল এইটুকুনি।
দেখতে দেখতে যখন যেমন তেমন, উঠতে গেছে বহুত গাড় ফাটা
উঠতে গিয়ে গাইস এত কষ্ট হয়ে গেল আর কথা বলতে পারছি না। দেখতে তো সেই সুন্দরই লাগে না।
হ্যাঁ,
হাঁপিয়ে গিয়েছি গাইস, হাঁপিয়ে গিয়েছি
তোমাদের জন্য।
তোমাদের জন্য ভিডিওটা তোমাদের সাথে তোলার জন্য।
তোমাদের জন্য। দেখো কত কষ্ট করছি গাইস, তোমরা তো তাও লাইক করবা না, কমেন্ট করবা না।
এই এখানে আবার তিল গাছ ধরেছে আবার এখানটায় দেখো তিল গাছ গ্রামের গঞ্জে হয়।
হ্যাঁ যেটা আমাদের গ্রাম অঞ্চলে হয় সেই গাছ হয়েছে।
হ্যাঁ
এখনও আমাদের উঠতে হবে ওই চূড়ায়, কি করে যে উঠবো আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি।
অনেক বাবুই পাখির বাসা আছে, মাছরাঙার
কিন্তু ময়ূর দেখতে পারলাম না, বন্ধুদেরকে ময়ূর দেখাতে পারলাম না রে।
বন্ধু, মোর
ময়ূরটা তো দেখা যাচ্ছে না।
এত কষ্ট করে ব্লগ করি তাও হয়তো ভিউয়ার্স দেবে না, জানি না।
অবশ্যই মিলবে, অবশ্যই অবশ্যই পাওয়া যাবে। এখানে আবার হাড্ডি,
এখানে দেখো আবার কিসের একটা মাথার হাড্ডি, হয়তো জানি না কিসের হবে, গেস করো তোমরা, কমেন্টে জানাও।
ভালো জায়গা কিন্তু,
দেখো বন্ধুরা সব হাঁটছে, জায়গাটা খুব সুন্দর। এখানে পুরো অ্যাকচুয়ালি একটা ভিডিও করার জায়গা, ব্যাকগ্রাউন্ডগুলো সুন্দর,
হ্যাঁ কিন্তু এইখানটাতে এইখানটাতে খুব ভালো জায়গা, ভিউস আসবে ভালো।
তো যারা যারা ভিডিও করবেন মনে করছেন আমাদের হায়দ্রাবাদ চলে আসবেন।
খুব ওই
ওই জায়গাটার নাম
জাস্ট ওয়াও।
পাহাড়টায় উঠেছিলাম
হলো হায়দ্রাবাদ
হ্যাঁ
এক ঘন্টা,
পাহাড়।
এখান থেকে জাস্ট ওয়াও, সত্যি জায়গাটা এত সুন্দর।
এইখান ওই পাহাড়টায় উঠেছিলাম,
গন্ধ পাওয়া যাচ্ছে।
ওই পাহাড়টায় উঠেছিলাম, ওই পাহাড়টায় এক ঘন্টা উঠতে লেগেছিল।
দেখো সবাই, হ্যাঁ
নামটা লিখে দেবে, তোমার লিঙ্কটা ভালো দেখতে পাবো।
এখান থেকে যতটা তোমরা দেখছো এটা নিচ, কিন্তু এখান থেকে নামতে আমাদের ততটা কাজ সারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর এই পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে গাইস।
এখানে সিদ্ধি সিদ্ধি গন্ধ
আর এদিকে পুরো পাহাড় আর পাহাড়, কি বলবো।
ভালো করে পা পানে দেখিয়ে আসবো।
এই সবাই ভালো করে দেখে আসবি, হ্যাঁ বিষাক্ত বিষাক্ত জিনিস থাকতে পারে।
হ্যাঁ বলা যায়
খুব রিস্ক নিয়ে তোমাদের জন্য এসেছি দেখো পাহাড়ে।
বহুত গভীরে চলে এসেছি, দেখা যাচ্ছে বন্ধুদের কাছে ভিডিও তুলে তুলবো বলে।
হ্যাঁ হুম হুম
এদিকে আসো,
হুম ক্যামেরা ধর, ক্যামেরা ধরে আস্তে আস্তে আন একজন।
उसको मौके दे दो। এই তুই ধরে নে।
দেখো একটা বন্ধু পাখির পালক পেয়েছিল, সেই পালকটা আমি নিলাম। এখন আমরা আস্তে আস্তে চলে যাবো, বন্ধুটা আসছে ক্যামেরা নিয়ে, ওসব ক্যামেরাটা একটু দিলাম।
এ নড়ালে বেশি ভালো,
এই সাবধানে আসবি কিন্তু, পড়ে যাস না।
ভালো করে।
ভাই
বহুত গভীরে চলে এসেছি, দেখো তিনি ভাই বন্ধু, সকল বন্ধুরা দেখো পাহাড়টা কিরকম করে আছে।
তোমাদের জন্য খুব খতরনাক একটা জায়গায় চলে এসেছি।
তোমাদের জন্য দেখো আমরা কতটা কষ্ট করছি, তাও তোমরা হয়তো।
এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে এসো জসিম ভাই, জসিম ভাই ক্যামেরাটা এদিকে নিয়ে এসো।
ক্যামেরাম্যান এটা পুরো ফোকাস করো।
হ্যাঁ দেখো এখানে একটা আলাদা রকমই,
দেখো এটা আলাদা রকম পুরো পাহাড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা।
হ্যাঁ এখানে আলাদা রকম, এখানে পুরো একটা আলাদা রকম ভয়ঙ্কর। আজকে রাত্রে
হ্যাঁ
বাবা গোবর, বাবা গোবর,
যেতে ভয় লাগে। পুরো আমরা একটা পাহাড়ের নিচে আমরা যত দূরে উঠলাম তার থেকে আমরা নিচে চলে এসেছি। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, অবশ্য এখন কি করবো, কোথায় যাবো আর কোথায় থাকবো কিছু বুঝতে পারছি না।
সেটাও ঠিক পাওয়া যাচ্ছে না দোস্ত।
ওই সামনে একটা ঘর আছে, ভালো ঘর, এদিকে
হাই
অবশ্যই সামনে একটা ঘর আছে, আর এখানে একটা ঝর্ণা ছিল, অবশ্য ঝর্ণাটা শুকিয়ে গেছে, কি বলবো তোমাদেরকে ভাই।
আসো, এ ভালো করে। হ্যাঁ ঝর্ণা শুকিয়ে গেছে,
এরকম এখানে বিষাক্ত পানি পাহাড়ের
ঠিক করে ঝর্ণাটা দেখা, ঠিক করে ঝর্ণাটা দেখা, ঝর্ণার জল পড়ছিল।
ঝর্ণাটা দেখা।
জহান্নার
যা তুই যা,
আমরা চলে এসেছি পুরো একটা পাহাড়ে, পাহাড়ের একটা মানে একটা কূপের মধ্যে চলে এসেছি, পুরো একটা আলাদা রকম একটা ব্যাপার গাইস, তোমরা ঠিক করে দেখো।
পাহাড়ের মধ্যে মধ্যেখানে তোমাদের জন্য ভিডিওটা বানানো হচ্ছে।
খুব কষ্ট করে
চলো সামনে পানে এগিয়ে চলো,
সবাই যদি
চলে গেছি।
সামনে পানে
বানাতে চাও তো হায়দ্রাবাদ পাহাড়ে চলে আসুন। আর তোমাদের একটা ভালো ব্যাকগ্রাউন্ড লাগে।
সব চলো, সামনে পানে চলো। এখনো ভিউসের ভালো ভালো ভিউস আছে।
আর আমরা সবাই রামোজি ফিল্ম সিটিতে কাজ করি, তো ভালো করে
হ্যাঁ
হ্যাঁ রামোজি ফিল্ম সিটিতে কাজ করি তো,
বল পুরো কাজ করি, কিন্তু কাজটা
এক নম্বর স্ত্রী বই হয়েছে ওখানে, পুষ্পা টু, পুষ্পা ওয়ান।
এক নম্বর কাজ। সব কিছু মুভি, সব কিছু মুভি উধারি। হ্যাঁ
এদিকে তো যাওয়া যাবে না রে।
কেন সব যাওয়া যাবে, আমি চিনি তো। চলো সামনে চলো।
তাহলে তুই সামনে সামনে হাঁট, আমি ক্যামেরাটা নিই এদিকটা। সবাই তোরা।
হ্যালো গাইস, এই রাস্তা চিনতে পারছো না বলে দেখো এদিকে।
হ্যাঁ এই বন্ধুরা যাচ্ছে।
বাপরে কাঁটা
আর কাঁটা গাছ, এটা কাঁটা গাছ।
উফ ওর গায়ে লেগেছে কাটা গাছে, দেখো গাইস এখানে একটা বিষাক্ত কাটা গাছ, এই গাছটাই ওর গায়ে লেগেছে।
এই দেখো কোথায় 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 আসছি বন্ধুরা।
ও চেনে অ্যাকচুয়ালি, ও আগে এসেছিল এর জন্য চেনে।
ওয়াও
আমি এখানে তিন সাল ধরে আছি,
হ্যাঁ
ভালো।
খুব ভালো। এখানে এখানে আমার এখানে আমার অনেক ফটো তুলে আছে।
ওই দেখো ভূত বাংলা, ওদের ফ্রি ফায়ারের ভূত বাংলা,
আর দেখো গাইস আমরা হয়তো এই ঘরটা দেখে সবার একটু ভয় লাগছে,
ওইটা ওখানে তো তোমার শ্মশান ঘাট। এখন এই ঘরটার নাম দেওয়া হয়েছে ভূত বাংলা। কেন দুজন মানে রাতারাতির মধ্যে দুজনা গায়েব হয়ে গেছিল,
কেন এই ঘরে গিয়েছিল তারা তো আর বেরোয়নি ওর জন্য। হ্যাঁ
তাতে আর খুঁজ খুঁজে পাওয়া যায়
নি নিখোঁজ নিখোঁজ। কিন্তু এটা একটা হচ্ছিল তোমার, সেটা আমাদের গ্রামে বলে যে স্কুল ধরনের, কিন্তু এটা অন্যরকম।
হ্যাঁ, কিন্তু আমাদের মতো এই ঘরে না যাওয়াই ঠিক আছে বন্ধু, যতক্ষণ ঘরে একটা।
হ্যাঁ হ্যাঁ, তাও না ঘরে একটু একটা রিকোয়েস্ট করছে বন্ধুরা ঘরে যাওয়ার জন্য, তোমাদের জন্য যাচ্ছি, তোমাদের জন্য ঘরটায় যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো আবার তোমাদের জন্য দেখো আমরা এখন রিস্ক নিয়ে কিন্তু সবকিছু দেখাচ্ছি, তোমরা হয়তো মানে খারাপ ভাবতে পারো। খুব রিস্ক নিয়ে দেখা একটু ঠিক করে।
খুব রিস্ক নিয়ে,
এদিকে সিঁড়ি আছে ঠিক না?
সিঁড়ি আছে তো, খুব রিস্ক নিয়ে যাচ্ছি তোমাদের বন্ধু, তোমাদের আমি ভিডিওটা দেওয়ার জন্য,
দেখো গাইস, মানে আমরা একটা সত্যি খুব রিস্ক নিয়ে তোমাদের জন্য শুধু আমরা চারজনের রিস্কটা নিচ্ছি।
শুধু তোমাদের জন্য বন্ধু। দেখো ঘরটা দেখো কিরম ভয়ঙ্কর,
এই এদিকে এদিকে খুব
খুব ভয়ঙ্কর ঘরটা, ঠিক করে
খুব ভয়ঙ্কর,
ভয়ঙ্কর।
দেখো তোমরা, তোমরা যে কেউ দেখলে ভয় পাবে হয়তো।
তুমি তোমরা দেখলে ভয় পেয়ে যাবে।
আর এই ঘরটা কি অনেকদিন ধরে হয়তো
এই দেখো দেখো, বহুত
অনেকদিন ধরেই আছে,
পড়ে আছে, এই ঘরটাই ঢুকেছিল, তারা হয়তো আর কোনোদিন বার হয়নি,
দিনকার আগে ঘর এটা,
হ্যাঁ বার হতে পারেনি,
জানিনি কি আমাদের হবে আজকে।
জানি না আমাদের কি হবে।
হয়তো আমরা কষ্ট করে যাচ্ছি তোমাদের শুধু দেখানোর জন্য।
তোমাদের দেখো হ্যাঁ
এটা সিকান্দাবাদ,
সিকান্দার
সিকান্দ্রাবাদ, ও দেখো লাভ লাভ স্টোরি লেখা
সিকান্দাবাদে এসেছি। হ্যাঁ দেখো ঘরটা
এখানে।
বহুত ভয়ঙ্কর ঘর এটা।
ভয়ঙ্কর ঘরটা খুব। আমরা ঘরটা চারিপাশে হাঁটছি, সবাই তোরা হাঁট, সবাই তোরা হাঁট।
খুব হ্যাঁ খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর আছে।
এই আয় আয়,
হ্যাঁ খুব ভয়ঙ্কর আছে ঘরটা। আর দেখো এখান থেকে সব পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
এই এখন একটা আমি লাভ স্টোরি হচ্ছে না,
হচ্ছে না এখানে যাই কিছু করতে যাচ্ছে, কিছু হচ্ছে না, কিছুই কাজ হচ্ছে না।
একটু ভেতরে ঢোকা যাক বন্ধুরা।
চলো চলো ভেতরে একটু দেখে আসি যতক্ষণ ঘরের এদিকে আসলাম।
দেখো বন্ধুরা কিরকম অবস্থা ঘরে, পাহাড়ের ভেতরে তো।
হ্যাঁ সত্যি তোমাদের জন্য এতটা রিস্ক নিয়েছি।
দেখো সব দেখো,
দেখো বন্ধুরা শুধু কাজ আর কাজ।
বন্ধুরা
দেখো এটা একটা কুয়ো টাইপের, জানি না এখানে কি ভয়ঙ্কর টাইপের কিছু আছে নাকি, ভয় লাগছে দেখে অবশ্য। ঠিক আছে চলে আসো সবাই, চলে আসো, এখানে বেশিক্ষণ না থাকাই ঠিক আছে। আর এইসব জায়গায় ভালো না অ্যাকচুয়ালি।
হ্যাঁ এসব জায়গা ভালো না।
আর দেখো এদিকে, এদিকের একটা মানে একটা ছোট্ট নদী টাইপের, নদীও বলবো না, মানে ঝর্ণার থেকে জল এসে, জল এসে দেখো, তোমাদেরকে জুম করে দেখা একটু, ঝর্ণার থেকে জল এসে দেখো কি সুন্দর একটা লাগছে।
হ্যাঁ ঝর্ণার থেকে জল এসছে,
হয়তো এই জল জানি না স্নান করে কি করে।
হ্যাঁ স্নান করে এটা।
আর এদিকে সবকিছু সুন্দর, খুবই সুন্দর। হয়তো আমাদের এখন বাড়ি ফিরে যেতে হবে, দেখছো তো আকাশের অবস্থা খুব ভালো না, খুবই মেঘ করেছে, একটু ভালো না বন্ধুরা। চলো
সামনে পানে বন্ধুরা, সামনে পানে এগিয়ে আসো, সামনে পানে আরো দেখার অনেক কিছু বাকি আছে।
হুম,
ওই মন্দির দেখা পাচ্ছে তোমাদের
এ তুই ক্যামেরা ধর জসিম, জসিম ক্যামেরা ধর, ও অতটা কথা বলতে পারছে
জসিম?
সামনে দেখা যাচ্ছে একটা মন্দির, জিতের অভিনয় হয়েছিল ওই এখানে একটা গান।
চালানো আছে তো। দেখো সামনে একটা মন্দির টাইপের আছে, মন্দির হয়তো থাকবে না আজকে বন্ধুরা, এই মন্দির দেখা হয় অন্যদিন যাবো আমরা ওই মন্দিরটায়।
হ্যাঁ অন্যদিন যাবো।
এখন সিঁড়িতে সবাই আমরা নেমে পড়ছি। দেখো এদিকে, হ্যালো গাইস চলে যাচ্ছি
দেখো
পানি পড়ছে নাকি?
আজকে, খুব ভয় লাগছে।
ঘর থেকে চলে যাচ্ছি আমরা এখন।
আমরা সিঁড়িতে দেখতে ঢুকলাম এই ঘরটার।
পানি পড়ছে তো,
হ্যাঁ আর চলে এসেছে, চলে এসেছে গাইস, বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টি চলে এসছে, বৃষ্টি। পানি পড়া পড়া ভুল হয়েছে আমার, বৃষ্টি চলে এসছে। এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে শর্টকাট হবে।
চলো চলো এদিকে শর্টকাট হবে। এই বন্ধুটা সবকিছু জানে, যে ফার্স্টে ফার্স্টে হাঁটছে আমাদের গ্রুপে।
হ্যাঁ
না না এ থাকে
ঘোরাঘুরি করে আরো অনেকদিন ধরে কাজ করছে, তোমাদের তো বলেছি ভাই, অনেকদিন ধরে কাজ করছে।
ভালো করে হাঁটবা, কাঁচা কাঁচা
ভালো করে চলো হাঁটবো, আর কাটা কাটা করে।
এই দেখো খুব খতরনাক একটা কাঁটা।
পা পানি দেখে হাঁটবা।
আমার তো বিশাল লাগছে কিনে বেরি নয়।
আমারও বিশাল লাগছে, আমি তো প্রত্যেকদিনই আসি, আমার বিখ্যাত ভিউজটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা প্রত্যেকদিন আসে, আর ভিউজটা সত্যিই খুব অসাধারণ একটা আলাদা।
ওই পাহাড়টাই সামনে যে একটা পাহাড় দেখতে পাচ্ছ না, এই পাহাড়টায় এক ঘন্টা লেগেছিল উঠতে।
আমাদের রুম, আমাদের থাকার রুম।
সামনে পাহাড় দেখতে পাচ্ছ না, এক ঘন্টা লাগছিল উঠতে।
হ্যাঁ সত্যি এই পাহাড়টা, কিন্তু আজকে আর হয়তো পাহাড়ে উঠা হবে না গাইস, না এই পাহাড়েও আমরা যাওয়ার চেষ্টা করতাম আজকে, কিন্তু আজকে হবে না, কারণ আজকে চলে এসেছে, এই জন্য কিছু হবে
আজ বৃষ্টি লেগে গেছে, আজকে আর উঠা হবে না।
দেখ ক্যামেরাটা আমাকে একটু ধরি, তুই যা।
চল চল চল, এ গো পানি গেলে ভিজে গাইস, মনে হচ্ছে বৃষ্টি খুব জোরে জোরে এবার পড়তে লাগছে। আমাদের খুব তাড়াতাড়ি হবে।
দেখো আমাদের সাইদ ভাই, আর ভাই তোমার নাম
এই পা চালাও।
না।
রানা ভাই, আর এই দেখে আমাদের জসিম ভাই।
চলো চলো
যাচ্ছি বহুত জোরে পানি, এ ঘরটা আমাদের রুকার দরকার।
বৃষ্টি লেগেছে,
ঘরটাই ঢুকবা, ঘরটাই ঢুকতে হবে না, ঘরটা ঢুকবা ভিজবো তাও ভালো।
চলো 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 চলো, ভিজে ভিজে যাবো।
চলো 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 চলো, একটু জোরে জোরে বৃষ্টি লেগেছে, হাঁটো সুন্দর করে।
জসিম ভাই এগো। হ্যাঁ হ্যাঁ চলো,
দেখো একটু খুব জোরে বৃষ্টি চলছে, আমাদের
খুব জোরেই আসছে। আমরা চারটের দিকে বেরুলে ভালো করতাম।
আছে সামনে একটা
হ্যাঁ তোমাদেরকে অনেক জিনিস দেখাতে পারলাম না,
রানা ভাই কি বলো? হ্যাঁ রানা ভাই কি বলো, চারটের দিকে আসলে ভালো করতাম না?
রাতের দিকে আসলে সবচেয়ে বেটার হতো অ্যাকচুয়ালি।
চলো সামনে পানে চলো।
হয়তো তোমাদের অনেক কিছু দেখানোর দোষ আছে।
হ্যাঁ আর দেখানো হলো না বন্ধুরা, কিছু মনে করবে না, আবার আগের ভিডিওই চলে আসবে তোমাদের, পার্ট দ্বিতীয় পার্ট চলে আসবে। যাচ্ছি আমাদের রুমে এখন, পানি কেন বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে।
ভিডিওটা শেষ করে সবাই আই, মানে ভিডিওটা বলি আজকের মতন ব্লগটা এখানে।
সাপের ভিডিও, সাপের আড্ডা
কোথায় সাপের আড্ডা?
সাপের আড্ডা সামনে আছে,
চলো তুমি হাঁটো।
কিং কোবরার আড্ডা আছে সামনে।
হ্যাঁ
কিন্তু আমরা খুব রিস্কে আছি।
খুব রিস্কে আছি ধরতে অ্যাকচুয়ালি, তাও কি বলবো তোমাদের জন্য রিস্কটা নিচ্ছি, এতবার করে বলছি যদি না দেখো।
হ্যাঁ গাইস তোমাদের জন্য রিস্কটা নিচ্ছি ভাই। এ দেখো এখানে আবার আতা গাছ হয়েছে, এ দেখো আতা, এ দেখো এ দেখো এ দেখো, এ আতাগুলো আর দশ বারো দিন পর পেকে যাবে।
হ্যাঁ দেখো একটা আতাও ধরেছে গাইস, এই গাছে একটা আতা ধরেছে, দেখো এখানে একটা আতা ধরেছে, পেকে যাবে। হ্যাঁ হয়তো মানে তোমরা যদি আসো সেখান থেকে তাহলে খেতে পারবা।
তাহলে
দেখো এই গাছগুলো ফুল ধরেছে, কি ছোট ছোট একটা ফুল, জানি না নাম কি। এদিক দিয়ে পুরো রুমে যাওয়া যাবে আমাদের রুমে?
হ্যাঁ রুমে যাওয়া যাবে, অবশ্যই যাওয়া যাবে, কেন যাওয়া যাবে না?
হুম তাহলে
এই সামনে
এই পাহাড়টায় গাইস আমরা যেতাম অ্যাকচুয়ালি, কি বলতো বৃষ্টি চলে আসলো।
এখানে একটু এই ঝিরি আছে, দেখো দেখতেই পাচ্ছ।
এ দেখো, এ দেখো কিং কোবরার ঢিবি।
হ্যাঁ সামনে একটু ক্যামেরাটা নিয়ে যাবে ভাই, রানা ভাই।
হ্যাঁ
এ দেখো বুঝতেই তো পারছো, একটু জুম করো ভাই।
হুম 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 দেখো গাইস দেখো এখানে দেখো একটা কি ভয়ঙ্কর, দেখো গাইস এইখানে একটা কিং কোবরা ঢিবি, মানে এত একটা ভয়ঙ্কর টাইপের। এখানে হয়তো খুব রাতের বেলায় বেরোয় কি জানি না, তোমরা বেঁচে ফিরতে পারবে না, এখানে খুবই রিস্ক।
রাতের বেলায় আসলে মানে বেঁচে ফিরে এখানে।
কিন্তু এখানে আমরা তোমাদের খুব একটা রিস্ক নিয়ে দেখাচ্ছি, হয়তো কিং কোবরা দেখাতে পারছি না, কিন্তু দেখো তোমরা ঠিক করে ঢিবিটা খুব একটা ভয়ঙ্কর। চলো যাওয়া যাক তাহলে।
এ দেখো তোমাদের এরম
তাহলে
বুঝতেই তো পারছো বন্ধু, এটা শ্মশান ঘাট, শ্মশান ঘাট এটা।
দেখো তাহলে, হ্যাঁ এটা শ্মশান ঘাট, এটা শ্মশান ঘাট এখানকার সিকান্দাবাদের। আর এখন আমরা কি করবো, এখন সবাই চলে আসো, একটু হাই বলে দাও। আমরা আজকে আজকের মতন ব্লগটা শেষ করে দেবো এখানে।
হাই চলে এখানে আয়, সামনে।
ব্লগটা শেষ করে দিই।
সবাই চলে আসো সামনে। দেখো গাইস
হ্যালো গাইস, আজ
হ্যালো গাইস, এই
সব বন্ধুরা,
এই পর্যন্তই আমাদের ভিডিও ছিল।
পর্যন্ত শেষ হয়ে গেল
হুম ভিডিও দেখা হবে, আজকে বেশি দেখাতে পারলাম না।
আবার দ্বিতীয় পাতে তোমাদের ভিডিও নিয়ে আসবো। জসিম, জসিম ভাই হাই করে দাও,
জসিম কিছু বলে দাও।
গাইস, এই পর্যন্ত ভিডিও
হাই করে দাও। রানা ভাই তুমি বলো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন আমরা এখানে আমাদের ব্লগটা শেষ করছি।
আপনাদের জন্য।
হ্যাঁ।